দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি? আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, একটু খুশি খুশি লাগতেছে। টাইটেল এবং থাম্বনেইল দেখে যারা অবাক চিত্তে ক্লিক করেছেন, অবাক হওয়ার কিছুই নেই। আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, আপনি কি মনে করেন শেখ হাসিনার রাজনীতি করা উচিত নাকি তার রাজনীতি থেকে পদত্যাগ করা উচিত? এটা একটু কমেন্ট করবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মনে অনেকের প্রশ্ন, হাসিনা আপা রাজনীতি করবে কিনা, রাজনীতি থেকে বের হলো কিনা, নাকি সে আবার গরমভাবে নতুন রূপে ফিরবে, অনেকের জানার ইচ্ছা না। আজকের এই তথ্যবহুল ভিডিওটি যদি আপনি দেখেন, হাসিনা আপা রাজনীতি ছেড়ে দিচ্ছে, এটা হয়তো আমাদের জন্য খুশির সংবাদ হতে পারে অনেকের জন্য, কিন্তু অনেকের জন্য আবার বুক ফাটা ব্যথা। কারণ এতদিন যারা এরকম নষ্টামি ফাজলামি করতো তারা সেটা আর করতে পারবে না। আমাদের হাসু আপা যদি মাথার উপরে না থাকে, কারো কি সাধ্য আছে? আজকের ভিডিওটি একজন দেশের নাগরিক হিসেবে আমি মনে করছি আপনার পরিপূর্ণ দেখা দরকার। আজকের ভিডিওটি খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন ভাই বোনেরা, দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিবেদনটি না টেনে দেখেন, অনেক অজানা কিছু জানবেন ইনশাআল্লাহ।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর গত একশো দিনেরও বেশি সময় ধরে ভারতে দেশটির সরকারের আশ্রয়ে অনেকটা নিয়ন্ত্রিত জীবনযাপন করছেন শেখ হাসিনা। তার বিরুদ্ধে রয়েছে হত্যা মামলাসহ অসংখ্য মামলা। এছাড়াও বিপুল পরিমাণ টাকা পাচারের অভিযোগে অভিযুক্তও হতে চলেছেন তিনি। হত্যা মামলার বিচারের জন্য তাকে দেশে ফেরাতে ইন্টারপোলের সহযোগিতা নেয়ার পরিকল্পনাও করছে অন্তর্বর্তী সরকার। এছাড়া তাকে ফেরত পাঠাতে ভারতের কাছে এখনও অনুরোধ জানানো না হলেও প্রক্রিয়া চলছে বলে জানা গেছে। বাংলাদেশে ফিরে আসা শেখ হাসিনার জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এমন পরিস্থিতিতে অস্তিত্ব সংকটে পড়েছে স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়া দল আওয়ামীলীগ। দলটির প্রথম সারির নেতাকর্মী থেকে শুরু করে তৃণমূল পর্যায়েরও হাজারো নেতাকর্মী পালিয়ে গেছেন, অনেকেই আছেন কারাগারে। বলা হচ্ছে আওয়ামীলীগ এর আগেও সংকটে পড়েছে, তবে এবারের মতো কখনো নয়। বর্তমান রাজনৈতিক সংকট শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগকে দলের ইতিহাসে সবচেয়ে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করিয়েছে। দল পুনর্গঠন এবং ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে সিদ্ধান্ত নিতে না পারলে আওয়ামী লীগের পুনরুজ্জীবন অসম্ভব হয়ে উঠতে পারে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় ভিন্ন পরিস্থিতি তৈরি হওয়ারও সম্ভাবনা রয়েছে। বর্তমান অন্তর্বর্তী প্রশাসন যদি ক্রমাগতভাবে ব্যর্থ হতে থাকে, নির্বাচন দিতে দেরি করে, তাহলে কিছুটা সুবিধা পেতে পারে আওয়ামীলীগ। অস্বাভাবিক কোনো পরিস্থিতির দিকেও যেতে পারে বাংলাদেশ। সম্প্রতি জনতার চোখ পত্রিকায় প্রকাশিত এক প্রবন্ধে এমন সম্ভাবনার কথা বলেছেন পত্রিকাটির প্রধান সম্পাদক, সিনিয়র সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মতিউর রহমান চৌধুরী। তিনি লিখেছেন, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করতে সংকটে পড়ে দলটি। শেখ হাসিনা ও শেখ রেহানা পরবর্তীতে ভারতে নির্বাসনে ছিলেন। আওয়ামী লীগের হাল ধরেছিলেন দেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের স্ত্রী বেগম সৈয়দা জোহরা তাজউদ্দিন। এছাড়া তৎকালীন সব সিনিয়র নেতাদের পরিবর্তে অপেক্ষাকৃত তরুণ নেতৃত্ব দলের দায়িত্ব নেন। চার বছর পরের উনআশি সালের নির্বাচনে মাত্র উনচল্লিশটি আসনে জয় হয় আওয়ামী লীগের। এরপর উনিশশো একাশি সালে দেশে ফেরেন শেখ হাসিনা। ফিরেই তিনি দলের সভানেত্রী নির্বাচিত হন।
It is not free and fair.
একুশ বছর পর উনিশশো ছিয়ানব্বই সালে আবারও ক্ষমতায় আসে আওয়ামীলীগ। বলা হয়ে থাকে এই পাঁচ বছরের শাসন গণতান্ত্রিকভাবেই পরিচালিত হয়েছিল। পরিবারের লোকজনকে রাখা হয়েছিল ক্ষমতার বাইরে। চুরি আর লুটপাট ছিল নিয়ন্ত্রিত পর্যায়ে। তবে দু হাজার এক সালের নির্বাচনে পরাজয়ের পর শেখ হাসিনা ধ্বংসাত্মক রাজনীতির পথ বেছে নেন, যার ফলস্বরূপ আসে ওয়ান ইলেভেন। প্রথমে উভয় নেত্রীকেই মাইনাস টু নীতির আওতায় আনার চেষ্টা করা হয়, কিন্তু আপোষহীন নেতৃত্বের কারণে খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর প্রচেষ্টা ব্যর্থ হলে সেনা সমর্থিত সরকার শেখ হাসিনাকে সমর্থন দেয় এবং দু হাজার আট সালের নির্বাচনে তিনি ফের ক্ষমতায় আসেন। এরশাদের শাসনামলেও শেখ হাসিনার ভূমিকা ছিল দ্বিমুখী। কখনো আপোষকামী, আবার কখনো বিপ্লবী ভূমিকার জন্য সমালোচিত হাসিনা ক্ষমতায় এসে একক ক্ষমতা কেন্দ্রিক শাসন চালু করেন। পিলখানা হত্যাকাণ্ডের বিষয়ে নানা তথ্য থাকলেও অভিযোগ থেকে তিনি মুক্ত হতে পারেননি। দু হাজার চোদ্দ সাল থেকেই ক্ষমতা পোক্ত করার কৌশল গ্রহণ করেন তিনি। বিরোধী দল, বিশেষ করে বিএনপিকে দমন করতে থাকেন। সাজানো মামলায় বেগম খালেদা জিয়াকে কারাগারে পাঠানো হয়। জনশ্রুতি অনুযায়ী দু হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি জোটকে একশো আসন দেওয়ার প্রস্তাব ফিরিয়ে দেওয়ার পর প্রতিহিংসাপূর্ণ আচরণ আরও তীব্র হয় বিএনপির প্রতি। ভিন্নমত দমন, গণমাধ্যম নিয়ন্ত্রণ এবং বিরোধীদের গুম খুনের মাধ্যমে রাজনীতি নিয়ন্ত্রণে আনেন। অর্থনীতি, দুর্নীতি আর অর্থ পাচারে ক্ষতিগ্রস্ত হয় দেশ। প্রশাসন ও সামরিক বাহিনীও দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে।
এই যে হাজার দুয়েক লোক টোকায় নিয়ে আসবো আমরা, বাড়িতে বাড়ি থেকে টোকায় নিয়ে আসবো, মাটির তলে ঢুকলে সেখান থেকে বের করে নিয়ে আসবো।
নিজেকে দীর্ঘকাল ক্ষমতায় রাখতে কৌশলে প্রশাসনকে নিয়ন্ত্রণে রাখেন এবং দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার অঙ্গীকার ব্যক্ত করেন শেখ হাসিনা। অন্যদিকে বিরোধী আন্দোলন বারবার ব্যর্থ হতে থাকে।
একটা ভাই মারা গেল আমেরিকাতে, একটা ভাই দীর্ঘদিন বাইরে আছে।
শেখ হাসিনা ভারতের উপর সম্পূর্ণ নির্ভরশীল ছিলেন। ধারণা ছিল ভারত প্রয়োজনেই পাশে থাকবে, কিন্তু বাস্তবে ভারত নিজের স্বার্থেই কাজ করেছে। ঢাকায় নিযুক্ত সাবেক ভারতীয় হাই কমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী সম্প্রতি জানিয়েছেন, হাসিনার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছিল, যা তারা আগেই বুঝেছিলেন। তবে হাসিনা তা বুঝতে পারেননি। প্রশ্ন উঠেছে, কেন ভারত তাকে আগাম সতর্কবার্তা দেয়নি? পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর আওয়ামীলীগ কার্যত স্থবির হয়ে পড়ে। তিন মাস ধরে দল পুনর্গঠনের প্রশ্ন ঘুরছে। শেখ হাসিনা কি দলের নেতৃত্ব ছেড়ে দেবেন, নাকি অন্য কাউকে মনোনীত করবেন, নাকি নতুন শক্তি নিয়ে ফিরে আসবেন?
বর্তমানে আওয়ামী লীগের নেতৃত্বের সংকট প্রকট। গুরুত্বপূর্ণ নেতারা জেলে বা আত্মগোপনে। ওবায়দুল কাদেরও সম্প্রতি ভারতে গেছেন বলে গুঞ্জন উঠেছে। তার ভুল সিদ্ধান্ত, বিশেষ করে ছাত্র জনতার আন্দোলন দমনে ছাত্রলীগের উপর নির্ভরশীলতা চরমভাবে সমালোচিত। এক বৈঠকে তাকে শারীরিক আক্রমণের চেষ্টা হয়েছে বলেও জানা গেছে। আরও জানা গেছে, শেখ হাসিনা ওবায়দুল কাদেরকে মুখপাত্র পদ থেকে সরিয়ে নানককে দায়িত্ব দেন, তবে দল সংগঠিত করার প্রচেষ্টা ব্যর্থ হয়।
একটা শব্দও বলবো না।
ভারতের উপর নির্ভরশীল হয়ে শেখ হাসিনার ফিরে আসার সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে, তবে পরিস্থিতি জটিল। ওইদিকে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর নতুন সমীকরণ তৈরি হয়েছে। কূটনীতিকদের মতে আওয়ামী লীগ কিছু সুবিধা পেতেও পারে, তবে তা বর্তমান অন্তর্বর্তী প্রশাসনের কার্যকারিতা ও নির্বাচনী সময়সীমার উপর নির্ভর করবে। যদি প্রশাসন ব্যর্থ হয় বা নির্বাচন বিলম্বিত হয়, দেশ অস্বাভাবিক পরিস্থিতির মুখে পড়তে পারে। তবে আওয়ামী লীগ পুনর্গঠন এখনও অনেক দূরে। আওয়ামী লীগের আগের কোনো সংকটই এত গভীর ছিল না। নাইমুর হোসেন, মাছরাঙ্গা টেলিভিশন।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, কি বুঝলেন, কি জানলেন? আপনার একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আপনার কি মনে হয় যে শেখ হাসিনার রাজনীতিতে ফেরা উচিত? কি মনে করেন আপনি? একটু কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আর আজকে বেশি কথা বাড়াবো না, অনেক কথা বলে ফেলছি, ভিডিওটি অনেক লম্বা হবে হয়তো। তো যতটুকু জানানোর ছিল আমি জানাইছি। আমি মনে করি যে আওয়ামী লীগের না ফেরাই উত্তম, এটা আমার কাছে মনে হয়। বাদবাকি আপনাদের কাছে কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করবো। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।